ছেলেরা বেশ কিছু স্যারের ক্লাস করতে চায় না, ছেলে স্যারেদের টিটকারি মারে এবং সেই সব স্যারেরা বা ম্যাডামরা খুব নিরীহ গেছে, বিভিন্ন অশ্লীল ভাষা মন্তব্য করে। আজকে হেডমাস্টার মশাই দেখাচ্ছিল নাইন টেন বির চারটে সিলিং ফ্যান পুরো এক জায়গায় দুমড়ে এরম করে দিয়েছে। আজকে মাস্টারদের আমরা আগে স্যারেদের সামনে দেখা হলে, আমি এই গল্পগুলো কেন বলছি সেইটা আপনারা একটু অনুধাবন করবেন। আমরা সাইকেল থেকে নেমে যেতাম, মাথা নিচু করে যেতাম। আমি ভাঙড় স্কুলে ইলেভেন টুয়েলভের ক্লাস করতাম, ওদের বলেছি যে ভাঙড় স্কুলের ছাত্র দেখলে আমি অন্য পথে যাই, মানে ওদের দেখলে আমার মাথা নিচু করতে হতো। আজকে এটা হচ্ছে কেন? এইটা আমাদের একেবারে গোড়া থেকে আমাদের ভাবনা। আজকে সব হেডমাস্টার মশাই অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার বলছিল যে মৌদা আমরা স্কুল কন্ট্রোল করতে পারছি না, ছেলেমেয়েরা বিশেষ করে ছেলেরা এত উচ্ছৃঙ্খল হয়েছে, তাহলে এর কোথায় ঘাটতি? ওরাই তো এই দেশের ভবিষ্যৎ, আমাদের তো জীবন অনেকটা পার হয়ে গেছে। এই ফোন তিন চারটে নেই এমন বাড়ি নেই। হ্যালো, তাহলে এই ফোন আমার অনুরোধ রইল মায়েদের কাছে, আমি সব জায়গা বলি, বাচ্চাদের সামনে নিজেরা মোবাইল দেখবেন না। বাচ্চাদের মোবাইল দেখিয়ে খাওয়ানো খাওয়ানো কত ক্ষতিকর আপনারা একটু বুঝবেন না, ডাক্তার অবসরের জসিমও বলতে পারে। আমরা যখন খাই আমাদের ব্রেন থেকে একটা মানে কি বলবো হজমের যে বিষয়টা সিক্রেশন হয়, আমরা যখন মোবাইল দেখে খাই তখন ওটা হয় না, তখন আমাদের মাথাটা এর ভিতরে থাকে, হজমটা তখন আমরা যা খাই হজম হয় না, খাওয়াটা সঠিক হয় না। এক, আর দ্বিতীয়ত এই মোবাইলের প্রতি এত আসক্ত হয়ে যাবে আপনার কোনো কথা শুনবে না বাচ্চা, আপনি কিছুই করতে পারবেন না, কিন্তু আপনি ওকে কখনোই এই মোবাইল ছাড়া চালাতে পারবেন না, আস্তে আস্তে অ্যাডিক্টেড হয়ে যাবে এবং অ্যাডিক্টেড হয়ে পরে আপনার ছেলে মেয়ে সমস্ত সাইড হয়ে যাবে, আপনি কন্ট্রোল করতে পারবেন না।
Now I would like to call Munshi Ansaruzzaman sir. Please come up on the stage to say something about the day.
শ্রদ্ধেয় এই স্কুলের ম্যানেজিং কমিটির সদস্যগণ, এই স্কুলের শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং সামনে উপস্থিত যে সমস্ত গার্জেনরা আছেন, সবাইকে আজকের এই পবিত্র দিনের শ্রদ্ধা জানিয়ে আমি দু একটা কথা বলছি। আজকে আমাদের আটাত্তরতম স্বাধীনতা দিবস ভারতবর্ষের প্রত্যেকটি জায়গায়, স্কুল, কলেজ, সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান, অফিস, সর্বত্র অনেকে বাড়ি বাড়ি এই উদযাপন হয় বা হচ্ছে। কিন্তু দেখা যায় আমরা স্বাধীনতার এখানে যারা গার্জেন আছে, ছেলে মেয়ে বিশেষ নেই, সবই বাচ্চা, এদের এই স্বাধীনতা সম্পর্কে বলার মতো, বোঝার মতো দক্ষতা এদের হয়নি। সুতরাং আমি মায়েদের বিশেষ করে উদ্দেশ্যে দুই একটা কথা বলবো। স্বাধীনতা আমরা কিভাবে পেয়েছিলাম? আমরা এত আড়ম্বর করে সকালবেলা সব সেজে গুজে এই যে অনুষ্ঠানটা পালন করি, এর পিছনের কারণ কি? স্বাধীনতা একদিনে আসেনি, প্রায় দুশো বছর ইংরেজরা এখানে শাসন করেছে, যে অত্যাচার করেছে সে তো আর সামান্য সময়ে আমরা এখানে বর্ণনা করতে পারবো না। বহু মনীষীরা জীবন দিয়েছে, জেল খেটেছে, অত্যাচারিত হয়েছে, তাদের আন্ডারে বা তাদের অধীনে আমরা কি কষ্ট করে জীবনযাপন করেছি। আমাদের কোনো মৌলিক অধিকার ছিল না, আমাদের কিছু বলার অধিকার ছিল না, আমাদের চলাফেরার স্বাধীনভাবে আমরা চলাফেরা করতে পারতাম না, তাদের ইচ্ছা মতো আমাদের চলতে হতো। এইটা দুশো বছর এইভাবে আমাদের জীবনযাপন করতে, এবং সেই ইংরেজদের হাত থেকে আমাদের ভারতবর্ষকে স্বাধীন করতে গিয়ে দেখা গেছে লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছে। সেখানে সে সমস্ত মানুষদের সম্পর্কে বলতে গেলে বহু সময় লাগবে, সে পথে আমি যাচ্ছি না। আমি শুধু মায়েদের উদ্দেশ্যে দু একটা কথা বলবো। স্বাধীনতাটা কি, আমরা এত আড়ম্বরভাবে যে আয়োজন করি, এর গুরুত্বটা আগে যে বক্তা বলে গেছেন সেই কথার আমরা, আমি ব্যক্তিগতভাবে একশো মত একশো পার্সেন্ট সহমত পোষণ করি। বলি এই যে বাচ্চারা আছে, আমরা সব বড় বড় ছেলে মেয়েদের পড়েছি। আমার পরিচয়, আমি পোড়েরহাট স্কুলে হায়ার সেকেন্ডারিতে টিচারই করি প্রায় কুড়ি বছর, তারপর ভাঙড় স্কুলের ছাত্র ছিলাম, ভাঙড় স্কুলেও সাত বছর টিচারই করেছি। এখন ভাঙড় হাই স্কুলের ম্যানেজিং কমিটির দায়িত্বে আছি। আমরা সব বড় বড় ছেলেদের বা মেয়েদের পড়িয়েছি, কিন্তু এরম বাচ্চাদের পড়াই।
সুতরাং তারা দেখা যায় দশ বারো বছর, দশ এগারো বছরের পর থেকে বাচ্চাদের আমরা পড়িয়েছি, তারা অনেকটা সময় পেরিয়ে আসে। কিন্তু এই সব ছোট ছোট শিশু, এদের জন্যে আমি মায়েদের বলবো, এদেরকে স্বাধীনতার গল্প শোনাবেন। স্বাধীনতাটা কি, আমরা কি ভেবে পেয়েছি, এর মহত্ব কোথায়, এর গুরুত্ব কোথায়, কেন আমরা এত আয়োজন করে এই অনুষ্ঠানটা পালন করি। আস্তে আস্তে ওদের যা শেখাবেন ওরা তাই শিখবে এবং সেই ভেবে ওরা মানুষ হবে। তা নাহলে দেখা যাবে আজকে স্কুলে গেছিলাম, দুটো তিনটা মাস্টার আমার কাছে অভিযোগ করছিল, আমি যেহেতু এখন ম্যানেজিং কমিটির দায়িত্বে আছি, ছেলেরা বেশ কিছু স্যারের ক্লাস করতে চায় না, ছেলে স্যারেদের টিটকারি মারে এবং সেই সব স্যারেরা বা ম্যাডামরা খুব নিরীহ গেছে, বিভিন্ন অশ্লীল ভাষা মন্তব্য করে। আজকে হেডমাস্টার মশাই দেখাচ্ছিল নাইন টেন বির চারটে সিলিং ফ্যান পুরো এক জায়গায় দুমড়ে এরম করে দিয়েছে। আজকে মাস্টারদের আমরা আগে স্যারেদের সামনে দেখা হলে, আমি এই গল্পগুলো কেন বলছি আমি সেইটা আপনারা একটু অনুধাবন করবেন। আমরা সাইকেল থেকে নেমে যেতাম, মাথা নিচু করে যেতাম। আমি ভাঙড় স্কুলে ইলেভেন টুয়েলভের ক্লাস করতাম, ওদের বলেছি যে ভাঙড় স্কুলের ছাত্র দেখলে আমি অন্য পথে যাই, মানে ওদের দেখলে আমার মাথা নিচু করতে হতো। আজকে এটা হচ্ছে কেন? এইটা আমাদের একেবারে গোড়া থেকে আমাদের ভাবনা। আজকে সব হেডমাস্টার মশাই, অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার বলছিল যে মৌদা, আমরা স্কুল কন্ট্রোল করতে পারছি না, ছেলেমেয়েরা বিশেষ করে ছেলেরা এত উচ্ছৃঙ্খল হয়েছে, তাহলে এর কোথায় ঘাটতি? ওরাই তো এই দেশের ভবিষ্যৎ, আমাদের তো জীবন অনেকটা পার হয়ে গেছে। একটা পাশের বাংলাদেশের, আমি ওদের রাজনৈতিক প্রেক্ষাপট আলোচনা করব না, কিন্তু একটা ছাত্র আন্দোলনে একটা সরকার পতন ঘটে গেছে এবং প্রধানমন্ত্রী সেখানে পদত্যাগ করতে বাধ্য হয়েছে, তাহলে ছাত্রদের কত ক্ষমতা? তাহলে এই শিশুরা, শিশুদের একেবারে ছোট থেকে বিশেষ করে মৌলিক মানে একেবারে মূল্যবোধ যেটা, গুরুজন কারা, শিক্ষক শিক্ষিকা কারা, টিচার কারা, তাদেরকে সম্মান কতটা করা উচিত না উচিত, এইগুলো একেবারে গোড়াতে শেখান। এইটা আপনাদের কাছে এখন আমার হাত জোড় করে আমি মায়েদের অনুরোধ করছি, মায়েদের অনুরোধ করছি ওই ভেবে যেন ওরা বড় হয়। তা নাহলে কিন্তু আজকে শুধু ভাঙড় স্কুল না, এন্টার আমি এই ভাঙড় থানায় যতগুলো তিরিশটার ওপর হায়ার সেকেন্ডারি স্কুল বা মাধ্যমিক স্কুল আছে, সব স্কুলের এইচএমদের সঙ্গে আমার সম্পর্ক আছে, সব স্কুলে আমি যাই কম বেশি, সব স্কুলে একই সিন। তাহলে এই যদি হয়, তাহলে এইসব ছেলেমেয়েরা বড় হয়ে কোথায় যাবে?
কোথায় যাবে? সুতরাং আপনাদের কাছে অনুরোধ, এইসব বাচ্চাদের এই স্বাধীনতা আমরা কিভাবে পেলাম, এ সামগ্রিক ইতিহাস এদেরকে একেবারে মাথায় ঢুকিয়ে দেয়। এটা গেল একটা সাইড। আর আমি যেহেতু প্রাইভেট স্কুল বা এই সরকারি স্কুল বাদ দিয়ে, সরকারি স্কুল আমরা খাওয়া দিচ্ছি, পোশাক দিচ্ছি, বই দিচ্ছি, টাকা দিচ্ছি, তবুও সরকারি স্কুল বাদ দিয়ে গার্জেনরা এইসব প্রাইভেট স্কুলে পয়সা খরচ করে আসছে। কাইন্ডলি একটু শুনবেন, আসছে তার নিশ্চয়ই কারণ আসতো, তা নাহলে একটা বাচ্চার এই নার্সারি থেকে টুয়েলভ পর্যন্ত ইংলিশ মিডিয়ামে খরচ পড়াতে গেলে কত টাকা খরচ হয় বাড়ি গিয়ে হিসাব করে দেখবেন, কত লাখ টাকা খরচ হয়। কিন্তু হয়রাজ সরকারি স্কুলে পড়াতে গেলে তো খরচ হচ্ছে না, কিন্তু তবু এখানে আসছেন। তাহলে সবার একটা স্বপ্ন আছে, আমার এই বাচ্চা অমুক জায়গায় উঠুক, অমুক জায়গায় পৌঁছাক। তাহলে সেই পৌঁছাতে গেলে প্রথমতে যে পরিকল্পনা, যে স্বপ্ন ওদের ভিতরে ঢোকাতে হবে, সেইগুলো মাথায় রাখবে, সেইগুলো মাথায় রাখবে। আমি একটা ছোট গল্প বলি, ঘটনা। এখানে দেখবেন যতগুলো ব্যাংক আছে, ব্যাংকের ম্যানেজাররা নন বেঙ্গলি বেশিরভাগ। পোলেরহাট ব্যাংকে আমার ওখানে স্যালারি অ্যাকাউন্ট আছে, এখানে আমার ছাত্র আছে, সব ছাত্রী আছে। আমি একটা কাজে গেছিলাম মাস ছয়েক সাতেক আগে, একটা দরকারে। সেই ম্যানেজার অল্প বয়স, মানে বিলো ফর্টি কি ফর্টি টু। তা আমি বললাম, হিন্দি বাংলা বলতে পারে না একদম একটা শব্দ, আমি হিন্দি বলবো না, একটু অর্ধেক যা জানলো আমি ইংরেজিতে ওকে বোঝালাম যে সারা ভারতবর্ষে, ভালো করে শুনবেন, সারা ভারতবর্ষের যতগুলো রাজ্য আছে অর্থনৈতিক এবং শিক্ষকতার পরিসংখ্যানগত হিসাবে বিহার সবার তলায়। না বোঝাতে পারলাম না? অর্থনৈতিক দিক থেকে এবং শিক্ষকতার পার্সেন্টেজে বিহার সবার তলায়, কিন্তু ভারতবর্ষের যে সমস্ত টপ মোস্ট পরীক্ষা, সারা পৃথিবীর মধ্যে কঠিনতম পরীক্ষা ইউপিএসসি, যেটা আইএস হয় আইপিএস হয়, যারা ডিএম এসডিও হয়, এসপি হয়, এই সমস্ত অফিসার যারা হয়, বিহার পরিসংখ্যানগতভাবে দেখা যায় হয় থার্ড নয় ফোর্থ কি সেকেন্ড, এটা হয় কি ভেবে। তা উনি আমার একটা ঘটনার কথা হিন্দিতে বললেন, বলে আপনি ঘোড়া ছুট দেখেছেন? তা আমি বললাম আমি সামনাসামনি দেখিনি, টিভিতে বা ছবিতে দেখেছি যা। বললো দেখবেন একটা বাচ্চা ঘোড়ার পিঠে চড়ে যে ঘোরে না, বাচ্চা বাচ্চা ছেলেদের দেয়, ওর ওই লাগামটা ধরে ট্রাক যেখানে স্টার্ট হয় সেই ট্রাকটা ধরুন তিন কিলোমিটার রাউন্ড করে ঘুরে এসে সেখানে ফিনিশ করবে। তাহলে যেখানে স্টার্টিং সেই জায়গা থেকে ঘোড়াটার লাগাম ধরে টোটাল সেই ট্রাক ধরে ধরে ফিনিশিং জায়গা আবার এনে পৌঁছে দেয়, দিয়ে দাঁড়িয়ে যায়। স্টার্ট যখন হুইসেল হয় বা ফায়ারিং হয় তখন ঘোড়াটা তার সর্বোচ্চ এবিলিটি, সর্বোচ্চ এবিলিটি মানে তার দেহে যত ধরনের মানে ক্ষমতা আছে সমস্ত ক্ষমতা প্রয়োগ করে সে ছোটে। তার উপরে যে বাচ্চাটা আছে তার প্রিয়, সে যদি পড়ে গিয়ে তার পায়ের তলায় মারাও যায় কিন্তু ঘোড়া থামবে না, ওই ফিনিশিং পয়েন্ট পর্যন্ত আসবে। তা আমাদের বলল যে আমরা সেভেন এইট নাইন থেকে আমরা ঠিক করে নিই আমরা কোন চাকরিতে আমরা ঢুকবো সরকারি, সেই ভেবে ওই বাচ্চাদের স্বপ্ন দেখানো হয় যে তুই is officer হবি বা আমি is officer হব, আমি ব্যাংকের ম্যানেজার হব, আমি বড় ইঞ্জিনিয়ার হব, আমি বড় ডাক্তার হব। ওই এইট নাইন থেকে শুরু হয়। আর আমাদের এই আইকিউ, জসিম আছে ডাক্তার তো, আমাদের আইকিউটা এই ছোটবেলা থেকে যা শেখা স্বপ্ন দেখাবেন ঠিক ও সেই দিকে গ্রো করবে। মায়েদের বলছি ঠিক সেই দিকে গ্রো করবে। ওকে দেখবেন সে যেভাবে এখন যা শেখাবেন ও ঠিক তাই করবে, অনুকরণ করবে মা এবং বাবার এবং বাড়ির যারা আছে। সুতরাং ওকে যদি ঠিক সেই বাচ্চাদের ঠিক সেইভাবে আমরা মূল্যবোধ, নৈতিকতা, ভবিষ্যতে কি হবে এই ভাবনা যদি ওদের আস্তে আস্তে শেখানো হয় তাহলে দেখা যাবে ওরা এক জায়গায় যতদূর পৌঁছাবার কথা ততদূর না পৌঁছালে কাছাকাছি গিয়ে পৌঁছাবে। কিন্তু আমরা সেইটা আমরা আমরা ছাত্র ভাঙড় স্কুলে খুব খারাপ ছিলাম না, কিন্তু আমাদের এসব বোধ আসেনি। আমরা ফুটবল খেলেছি, বেরিয়েছি, হয়ে হয়ে করেছি, পড়াশুনো করেছি অনেক দূর, সেটা কথা না, কিন্তু এসব আমরা শিখিনি, এখন আমরা জানছি। ওই জন্য সব মায়েদের গার্জেনদের আমি বলি যে এইট নাইন থেকে ছেলে মেয়েদের শেখান, সে রেলে চাকরি করবে কি ব্যাংকে চাকরি করবে কি is officer হবে, আইপিএস অফিসার হবে কি ইঞ্জিনিয়ার হবে, শেখান, ওর ভাবনাটা শুরু করিয়ে দেন। এক। দ্বিতীয়ত মায়েদের বলবো, সব বাড়ি এই ফোন আছে, এমন বাড়ি নেই এই ফোন তিন চারটে নেই, এই ফোন তিন চারটে নেই, এমন বাড়ি নেই। হ্যালো, তাহলে এই ফোন আমার অনুরোধ রইল মায়েদের কাছে, আমি সব জায়গা বলি, বাচ্চাদের সামনে নিজেরা মোবাইল দেখবেন না।
বাচ্চাদের মোবাইল দেখিয়ে খাওয়ানো খাওয়ানো কত ক্ষতিকর আপনারা একটু বুঝবেন না, ডাক্তার অবসরের জসিমও বলতে পারে। আমরা যখন খাই আমাদের ব্রেন থেকে একটা মানে কি বলবো হজমের যে বিষয়টা সিক্রেশন হয়, আমরা যখন মোবাইল দেখে খাই তখন ওটা হয় না, তখন আমাদের মাথাটা এর ভিতরে থাকে, হজমটা তখন আমরা যা খাই হজম হয় না, খাওয়াটা সঠিক হয় না। এক, আর দ্বিতীয়ত এই মোবাইলের প্রতি এত আসক্ত হয়ে যাবে আপনার কোনো কথা শুনবে না বাচ্চা, আপনি কিছুই করতে পারবেন না, কিন্তু আপনি ওকে কখনোই এই মোবাইল ছাড়া চালাতে পারবেন না, আস্তে আস্তে অ্যাডিক্টেড হয়ে যাবে এবং অ্যাডিক্টেড হয়ে পরে আপনার ছেলে মেয়ে সমস্ত সাইড হয়ে যাবে, আপনি কন্ট্রোল করতে পারবেন না। আমরা প্রতিনিয়ত ভাঙড় স্কুলে দেখছি তো। সুতরাং এরকম দুটো একটা জিনিস আমি বললাম, সব বাচ্চারা এখানে পড়ে একেবারে ফুলের মতো, এরা কাদার দলার মতো, আপনারা যে ভেবে এদের মানুষ করবেন সেই ভেবে। আর মায়েদের বলবো, আপনাদের এই মোবাইল দেখার ইচ্ছা হলে ওরা যখন ঘুমাবে, বাড়ি থাকবে না, সেই সময় দেখবেন, আর ওদের সামনে বই পড়বেন, বই। এখন সব মায়েরা কম বেশি হায়ার সেকেন্ডারি মাধ্যমিক পাস, আমার যা মনে হয় সব মায়েরা কমপক্ষে মাধ্যমিক হায়ার সেকেন্ডারি পাস। সুতরাং ওদের সামনে বই পড়বেন, ওরা যেন দেখে যে আমার মা সবসময় বই পড়ছে। আর মা যদি পড় কচি বলে আর মোবাইলটা খুলে রাখে, কখনো পড়বে না কোনো ছেলে মেয়ে, কখনো না। যাই হোক, অনুষ্ঠান চলবে। আমি স্বাধীনতার সম্পর্কে বাদ দিয়ে একটুখানি অন্য প্রসঙ্গ বললাম, যেহেতু এখানে এসছি, আবার কবে আসবো ঠিক নেই। সব মায়েরা বলি, আমি এই কথাটা বলি, আমি ভাঙড় স্কুলের মিটিংয়ে আমি সবই এই বলি। আমরা এই গার্জেন মিটিং করবো সব, এই জাস্ট মানে দিন দশ পনেরো পরে ছেলে মেয়েদের নিয়ে সমস্ত। সুতরাং সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই শুভ দিনে, পবিত্র দিনে সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য এখানে বন্ধ করলাম।
Thank you, sir, that you shared some word with us, and those words are very important for our future generation. Now our next event, a Bengali poem by Humaira.